রাজ্য কর্মসংস্থান পরিষেবা এবং জনশক্তি পরিকল্পনা অধিদপ্তর বা জেআরবিটির তত্ত্বাবধানে 2021 সালের 20 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল গ্রুপ ডির পরীক্ষা। এক্ষেত্রে মোট 2410টি পদের জন্য মোট 1,59,713 জন পরীক্ষার্থী অংশগ্রহণকারী হিসেবে তালিকাভুক্ত হয়েছিল, যার মধ্যে 1,31,000 জনেরও বেশি অংশ নিয়েছিল গ্রুপ ডি নিয়োগ পরীক্ষায়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় 4 বছর পর জেআরবিটি গ্রুপ ডি ফলাফল ঘোষণা করা হয় 2024 সালের 7 সেপ্টেম্বর। গ্রুপ ডি পদের জন্য বহুল প্রত্যাশিত চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে তালিকা মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস পদের জন্য 2437 জন প্রার্থীকে চাকুরির প্রস্তাব দিয়েছে জেআরবিটি। যোগ্য প্রার্থী না পাওয়ায় 63টি পদ অপেক্ষমান তালিকায় রেখে দেয় জেআরবিটি। এদিকে মেধা তালিকা প্রকাশের 4 মাস অতিক্রম হয়ে গেলেও নিয়োগ শুরু হলো না গ্রুপ ডি পদে। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন চাকুরি প্রত্যাশীরা। সরকারের প্রয়োজন বলেই লোক চেয়ে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। বিজ্ঞাপন দেখে যারাই আবেদন করেছে, প্রাথমিক বাছাইয়ের পর পরীক্ষায় ডাকা হলো অনেককে। সরকারের প্রয়োজন বলেই প্রার্থী এবং নিয়ামক সংস্থার বহু অর্থ ব্যয় করে পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন হলো। 4 বছর পর প্রকাশিত হলো মেধা তালিকা। সব শেষ হলেও চাকরির অফার কেন দেওয়া হচ্ছে না যোগ্য প্রার্থীদের, এরকমই প্রশ্ন তুলছেন সংশ্লিষ্ট মহলও। এমনিতেই জেআরবিটি গ্রুপ ডি পদে অপেক্ষমান তালিকা প্রকাশ না করার কারণে সরকারের ভূমিকার সমালোচনা করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। অবিলম্বে যাতে 1000 থেকে 1200 জনের অপেক্ষা তালিকা ঘোষণা করা হয় তার দাবিও করা হয়েছিল বিরোধী দলগুলির পক্ষ থেকে। সব ধরনের বিতর্ককে পাশে রেখে শেষ পর্যন্ত 7 সেপ্টেম্বর গ্রুপ ডি পদের মেধা তালিকা প্রকাশ করে সরকার। কিন্তু মেধা তালিকা প্রকাশের 4 মাস অতিক্রম হয়ে গেল, কেন নিয়োগপত্র দেওয়া হচ্ছে না তা নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন সংশ্লিষ্ট চাকরি প্রত্যাশীরা। সরকারি চাকরির ক্যারিয়ারে জয়েনিং ডেট যেখানে অনেকটাই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে জেআরবিটি গ্রুপ ডি পদের চাকরি প্রত্যাশীরা এক্ষেত্রে অনেকটাই ক্ষতির সম্মুখীন হবেন বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। নিয়োগপত্র দেওয়ার ক্ষেত্রে বিলম্ব হওয়ার বিষয়টিতে অর্থ দপ্তরের ক্লিয়ারেন্স এবং আমলাতন্ত্র অনেকটাই দায়ী বলে জানিয়েছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। Bureau report, News Now.